চরণে, ভগবানের দক্ষিণ চরণে এবং বাঁ চরণে কটা চিহ্ন? ভগবান চেনা যাবে চরণে। কোন কোন শাস্ত্রে 48টা চিহ্নের কথা বলা আছে, কিন্তু আমাদের ভাগবত শাস্ত্রে 29 চরণ চিহ্ন বলা আছে। কয়টা? 29 মানে 19টা। রাধারানীর চরণে, গোবিন্দ চরণে, মহাপ্রভুর চরণে সম্ভবত 32টা, অদ্বৈত প্রভুর চরণে 5টি, এরকম। আচ্ছা, ভগবান চেনার জন্য কিন্তু কারণ হলো চরণ। ভগবান চেনা যায় চরণে, আর সাধু চেনা যায় মরণে। মৃত্যুর সময় যদি ভগবত স্মরণ থাকে জানবেন তিনি সাধুকৃত। তো এই জন্য ভগবানকে জানবার চেনবার একটা সহজ উপায়, শাস্ত্রের যুক্তিতর্ক বাদ দিয়ে একটা সহজ উপায় হলো ভগবান চেনা যায় চরণে। 19টা চিহ্ন আমরা ধ্যানও করতে পারবো না, মনেও থাকবে না, অনেকের থাকে না। তার মধ্যে ভগবান কপিল দেব দেবাহুতি মাকে 4টি চিহ্ন বলেছেন। এই আলোচনা করেই আজকের আলোচনা বিশ্রাম। এই 4টি ভগবানের দিব্য চিন্ময় চিহ্নগুলো যদি মনে মনে একটু ধ্যান করতে পারেন, সমস্ত কিছুর থেকে আপনি মুক্ত হতে পারবেন। সেই 4টি চিহ্ন ভগবান কপিল বলেছেন। প্রথমে বলেছেন বজ্র, দ্বিতীয়টা অঙ্কুশ, আর তৃতীয়টা পদ্ম। প্রথমে বলেছেন বজ্র, অঙ্কুশ, ধ্বজা আর পদ্ম। কটা বললাম? 4টে। 19টা আপনার আমাদের মুখস্থ হবে না, ওগুলো ধ্যান করেও সময় পাবো না। 4টে মেন বলা হয়েছে, বজ্র, অঙ্কুশ, ধ্বজা, পদ্ম। মনে থাকবে মা? কাল থেকে শুরু করতে হবে কিন্তু, শুধু শুনলে হবে না। ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, শুনলে অনেক, করলে না, ঠকলে কত বুঝলে না। এগুলো শুনে আমাদের এগুলো একটু নিয়ন্ত্রণ করে নিতে হবে, যাতে কাল থেকে 10 মিনিট 5 মিনিট ধ্যান না করলে কিন্তু কিছু হয় না, আয়ত্ত হয় না। কোনো বিষয়ের একটু গভীর অভিনিবেশে একটু চিন্তা করতে হবে। প্রথমে আমরা বলি বজ্রের কথা। আচ্ছা গোবিন্দ, তোমার চরণ এত কোমল, তখন শক্ত বজ্র রেখেছ কেন চিহ্ন রূপে? তোমার চরণের ভিতরেই বজ্র, বজ্র মানে বোঝেন তো, ইন্দ্রের হাতে যা থাকে, বজ্র পাত হলে সে তো মারা যায়, যায় কি না? বাইরে পুড়ে, বাইরে বোঝা যায় না, মানুষটা পুরোই পুড়ে পাহাড়ের ওপরে পড়লেও, শৃঙ্গের ওপরে পড়লেও চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। বজ্র যদি পাহাড়ের উপরে পড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যারা প্রতিদিন নামের সাথে সাথে ভগবানের চরণ চিহ্নের এই বজ্রের চিন্তা করে, ধ্যান করে, গোবিন্দ বললেন বজ্রপাতে যেমন পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, তোমার ভিতরেও একটা পাহাড় আছে, সেই পাহাড়টা হলো কর্মফলের আর পাপের পাহাড়। এক জন্মের পাপ না, আমাদের অনেক জন্মের অপরাধ পাপের পাহাড় জমে আছে। এগুলো ঠেলে এই জন্য তো ভগবানের দিকে মন যেতে চায় না। যার জীবনে যত পাপ আছে, যার জীবনে যত অপরাধ আছে, তার হৃদয়ে ভগবানের ধ্যান ধারণা রুচি নামে এগুলো সমস্ত কিছুর মূলে বাধাটা হলেই পাপ। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, কিন্তু ঘন কালো মেঘ, চন্দ্রের চন্দ্রিমা দেখা যাবে? আলো প্রকাশ হবে বাবা? হবে না। ঘোলা জলে আপনার মুখের অবয়বটা দেখা যায়? জলটা খুব ঘোলা, কাত পড়ে গেছে, ফেনা পড়ে গেছে উপরে, মুখ দেখা যাবে? জলটা স্বচ্ছ হলে আপনি আপনাকে দেখতে পেতেন। হৃদয়ে যতদিন পাপ অপরাধ আছে ততদিন হরিনামে রুচি, মন ভগবানে মনোনিবেশ। সে যতই যাই কিছু বলুক, ঘুরে ফিরে আবার ওইখানে। আমাদের মনের দুর্দশাটা এমন, একবার বলি, আমাদের দুর্দশায় পাপ ভরা তো, এই জন্য শুনলে ভালো লাগে, কিন্তু মন ভজনে লাগে না, সব বাধাই এই পাপ। গোবিন্দ বললেন, আমার বজ্রের চিন্তা চরণে যারা করে, আমি আমার বজ্র শক্তি দিয়ে তার পাপের পাহাড়টা চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে আমি তাকে আমার করে নেই। আমি বজ্র শক্তি দিয়ে তার পাপের পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন করে দেই। কি অদ্ভুত এই তত্ত্ব আমাদের ঋষিরা দিয়েছেন। বজ্রের মতো আমি তার পাপের পাহাড়কে। আসলে ভগবানকে আমরা চাই কি না, ভগবান পাওয়াটা দুঃসাধ্য। তাস্সাহং সুলভং পাত্ত, আমাকে পাওয়া জগতে সব থেকে সুলভ। আচ্ছা, সিজেনিয়াল ফল সব সিজনে পাওয়া যায়? সে সংকর ঘটিয়ে এখন করছে 12 মাস, কিন্তু আগে কি পাওয়া যেত? গোবিন্দ বলছেন কি, আমি কি সিজেনিয়াল ফল যে এই 6 মাসে পাওয়া যাবে ওই 6 মাসে পাওয়া যাবে না? আমি তো সব সময় আছি। আচ্ছা, যে বস্তু এখানে নাই কোথা থেকে আনতে হবে, সেই বস্তু পাওয়া কঠিন না? মোকসেদপুর নাই, যেতে হবে ঢাকায়, সেই বস্তু তো পাওয়া কঠিন। ভগবান এরকম নাকি এখানে নাই অন্য কোথা থেকে আমদানি করতে হবে? আচ্ছা, অমুকজনকে রাতে গেলে পাওয়া যাবে না, দিনে গেলে পাওয়া যাবে, এরকম বলা আছে নাকি? গোবিন্দ রাতে দেখা দেবেন না দিনে দেখা দেবেন? গোবিন্দ এরকম বলেছে নাকি এত কোটি টাকা হলে, এত সৌভাগ্য হলে আমাকে পাওয়া যাবে, এরকম কোনো বলেছেন নাকি? তাহলে ভগবান পাওয়াই তো সুলভ, দুর্লভ করেছে তোমার ভেতরের পাপ। তাসহং সুলভং পার্থ, আমার মতো সুলভ এই জগতে কিছু, আমি সব সময় আছি, সব কালে আছি, সবখানে আছি, আমাকে পাওয়া কঠিন না, শুধু হৃদয়ের পাপটা সরিয়ে দাও। আসলে ভগবানকে চাওয়াটাই বড় কথা, পাওয়াটা বড় কথা। কি বললাম শব্দটা? আমার আবার আঙুল নাড়ানো উচিত নয়, আঙুল বন্ধ করা উচিত, অপরাধ নেবেন না। কথা বলতে গিয়ে একটা অঙ্গভঙ্গিমা আসে, খুব বড় পাঠকদের দেখেছে হাত ওঠে না, কি গম্ভীর তারা, শিশু তো, অপরাধী তো। তো কি বলছিলাম?
বলা হচ্ছে যে না, সমস্ত পাপকে চূর্ণ বিচ্ছিন্ন করে দেবেন। ভগবানকে পাওয়া কঠিন না, ভগবানকে চাওয়াটাই, তুমি চাইছো কি না। নারদ একদিন বৈকুণ্ঠে গিয়ে নারায়ণকে বলছে, প্রভু আচ্ছা এই জীব জন্ম জন্মান্তরে দুঃখ নরক ভোগ করছে, তুমি ভগবানও এটা দেখছো কি করে? তোমাকে সব করুণাময় বলে। নারদের তো কথা এরকমই, বাদায় দেয় ছাড়াইও দেয়। বাদায় দেয় কেমন জানেন? কংস যখন জানলো অষ্টম গর্ভের সন্তান হত্যা করবে, বসুদেব বলল স্ত্রী হত্যা মহাপাপ, তুমি বীর, তোমার কলঙ্ক হবে, আমি সন্তানগুলো তোমার হাতে তুলে দেব। প্রথম সন্তান তুলে দিলে কংস বলল যে অষ্টম গর্ভের সন্তান মারবে, প্রথম গর্ভের সন্তান তোমাকে মারবে না, আর এই শিশুকে আমি হত্যা করব। দেবকীর গর্ভের দয়া মায়া হলো, ওকে দিয়ে দিল, যাও। নারদ বলছে ভুল করলেন, ও দেবতাদের কূটবুদ্ধি তো আপনার জানা নেই, ও অষ্টমটাই যদি প্রথমে এসে বসে, ওদের বুদ্ধি আপনি জানেন না মহারাজ, আপনি সব মেরে ফেলুন। আরে আপনি না মানলে ওই দেবতারা অষ্টমটা প্রথমে পাঠিয়ে আপনার সর্বনাশ করবে। ওর মাথা গুলিয়ে দিল। আচ্ছা শিশু হত্যার প্রেরণা নারদ দিতে পারে, দেওয়া উচিত? শিশু হত্যার প্রেরণা নারদের দেওয়া উচিত কি বাবা? দিল কেন? দিল, একটা কথা মনে পড়লো, এক ডাক্তারের কাছে গেছে, একজনের ফোড়া উঠেছে প্রাথমিক পর্যায়ে। বললেন এই ফোড়া এখন গালানোও যাবে না, অপারেশন করার জন্য পাকাতে হবে, বাড়াতে হবে, ওষুধগুলো খেলে বেড়ে যাবে, যাও বাড়িয়ে সপ্তাহখানি পরে এসো, এখন অপারেশন করা মতো হয়নি। ও করেছে কি, মনের বলে সে ওষুধ খায়নি, কিন্তু ফোড়া কিছুটা বেড়েছে। ডাক্তারবাবু যন্ত্রণা সহ্য করতে পারছি না, কাটুন। বলে সে বাড়াবার ওষুধ খেয়েছিলে? বলে মনে ছিল না। বলে তাহলে আবার বাড়ানোর জন্য ওষুধ নিতে হবে, না বাড়ালে কাটা যাবে না। তার মানে ফোড়াটা যদি বেড়ে যায় তখনই দ্রুত অপারেশনের সহজ হয়, কিন্তু ফোড়া অপারেশন করবার পর্যায়ে না গেলে যেমন কাটে না। নারদ চিন্তা করেছিলেন কংসের অত্যাচার যত পাপ বাড়বে তত ভগবান দ্রুত জগতে এসে জগতের কল্যাণ করবে। হ্যাঁ, এই জন্য ঋষিমুনিদের সিদ্ধান্তে কখনো আমাদের বুদ্ধি দিয়ে চিন্তা করবেন না। আমাদের বুদ্ধি দিয়ে যেন ঋষিমুনিদের কোনো সিদ্ধান্ত চিন্তা করে এই হলে ভালো হতো, ওই হলে ভালো হতো, না, তারা অপরোক্ষ অনুভূতির দ্বারা জগতের যা কল্যাণ তাই বলেছেন। নারায়ণ, এত লোক নরকে যাচ্ছে, রোগ শোক ভোগ করছে জন্মমিত, আপনি বৈকুণ্ঠে আনলেই পারেন, এত বিমান রয়েছে আপনার। বলছে নারায়ণ, বলছে নারদ, কেউ আসতে চায় না, আমার কি অমত আছে? জীব আমার কাছে আসুক, আমি তাদের সৃষ্টি করেছি, জগৎ গড়েছি, চাই তো সব আমার কাছে, কিন্তু কেউ আসতে। নারদ বলছে কি বলেন, সবাই শান্তি চায়, আপনার চরণ চায়, বৈকুণ্ঠে আসতে চায়, আপনি কয়েকটা বিমান দিন তো, কয়েকশো বিমান আমি সবারই নিয়ে আসি। বলেন কয়েকটা দেওয়া লাগবে না, একটাও ভরাতে পারবে না, তুমি একটা নিয়ে যাও, এই একটা বিমান নিয়ে জগতে যাও, দেখো এতে যাত্রী পাও কিনা। নারদ একটু অখুশি হয়েই এলো।
কুম্ভ মেলায় 30 লক্ষ লোক হয়, জানেন তো? ভারতের কুম্ভ মেলায় এবছর, গত বছর 30 লক্ষ প্রায় ভক্ত হয়। ওখানে গেছে, গঙ্গা স্নান করে সবাই বলছে মা পাপ দূর করে দাও, যেন বৈকুণ্ঠে যেতে পারি, যেন স্বর্গে যেতে পারি। নারদ বলছে ভগবানের বুদ্ধি কম হয়ে গেছে, এই 30 লক্ষ লোকই বলছে মা বৈকুণ্ঠ চাই, মা গঙ্গা পাপ দূর করে দাও, স্বর্গে যাও। আর ভগবান এক বিমান পাঠিয়েছে, 200-400 ধরবে। এই 30 লক্ষ লোক সবাই তো স্নান করছে, কি গো ওই দেখো বিমান, আমি নারদ এসেছি, চলো। তুমি একটু আগে ডুব দিয়ে বললে। নারদ কদিন পরে যাব, ছেলেটা এখনো চাকরি বাকরি পায়নি। আরেকজনকে বলছে, সে বলছে মেয়েটা এখনো বয়স্কা, তার বিবাহ না দিয়ে কি করে যায়, বাড়িটা শুরু করেছি দুতলা তিনতলা পর্যন্ত না করে কি করে যায়। আমাদের যা অজুহাত, আমাদের ডান হাত বাম হাতের সাথে আর একটা হাত গজিয়েছে, সেটা হলো বিল্বমঙ্গল দা আমি যেতে পারিনি, মনে করলাম চণ্ডীবর্দী যাব পাঠ শুনতে, কাজে আটকে গেলাম। হ্যাঁ, কিছু মনে করবেন না, তার কোনো আপনজনের যদি অ্যাক্সিডেন্ট হয়, পুত্র কন্যা স্ত্রী, সে বলবে আমার হাতে সময় নেই যাওয়ার, বলবে কি? তার মানে অজুহাতটা আমাদের অনেক বেশি। আর একটা হাত গজিয়েছে, তো তার মধ্যে প্রায় কোনো লোকই এখনো শেষ করতে পারেনি জগতের কর্তব্য বা কাজ, ছেলের মেয়ে, মেয়ের বিয়ে, বাড়ি তৈরি করা, এইটা এইটা সেরে তারপরে যাব। কি সাংঘাতিক ব্যাপার। নারদ বলছে সর্বনাশ, ভগবান যে ঠিক বলেছিল কেউ আমাকে চায় না, বৈকুণ্ঠ আসতে চায় না। যেতে যেতে বললেন আমিও মুখ দেখাবো কি করে, অন্তত কাউকে নিয়ে যাই। শুকর ওই নর্দমায় ওই বিষটা খাচ্ছিল, শুকরকে বলছে বৈকুণ্ঠের সম্পর্কে তুমি জানো? নারদ শক্তি সঞ্চারিত করতে পারে পশু পাখিদের। বৈকুণ্ঠের ভূমিকা বললেন, এই সুখ আছে, এই অনন্ত আনন্দ আছে, ওখানে অমৃত পান করা যায়। বলে তাহলে তো আমি যাবই। বলে বাঁচা গেল, একটাকে তো অন্তত বিমান খালি যাবে, একটাকে অন্তত নিয়ে যাওয়া যাবে। তো শুকরটাকে বলছে তাহলে চলো। বললেন আমি একা যাব না, ছোট ছোট বাচ্চাগুলো, শুকররা আবার বাচ্চাদের খুব ভালোবাসে, আমার গিন্নি রয়েছে, বাচ্চাগুলো রয়েছে, ওদের ছাড়া আমি কি করে যাব, তো ওদের সাথে নাও। নারদ দেখছে তো সম্মান রাখে, ওদের সাথে না। বলছে একটা দাবি আছে, প্রস্তাবনা আছে, বলো। বলে আপনার স্বর্গে এইটা পাওয়া যাবে তো যেটা খাচ্ছি আমি, আপনার বৈকুণ্ঠে এটা পাওয়া যাবে? বলে রাম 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 রাম। নারদ বলছে রাম রাম রাম, এটা কি? আসলে কি জানেন, মলমূত্রের মধ্যে যে কীটগুলো থাকে না, ওদের আপনি তুলে কাঠি দিয়ে তুলে একটা পদ্মের পাপড়ির ওপর রাখবেন, ওরা ছটফট করবে ওখানে ফিরে যাওয়ার জন্য।
আমরা ভগবানকে চাই না, আমরা মুক্তি চাই না। যদি চাইতাম না তাহলে এই সব বন্ধনগুলো, আবেশগুলো কেটে ফেলতাম। তোমাকে চাই, তোমাকে চাই, প্রাণ দিয়ে তোমাকে চাই, এই জন্মেই হওয়া চাই, এই জন্মেই তোমাকে চাই। এরকম একটা আমাদের ভিতরে এরকম প্রীতি আসতো, কিন্তু আমরা চাই না। নারদ বললেন, ভগবান ঠিকই বলেছেন, জগতে কেউ মুক্তি পেয়ে চির আনন্দের ধামে আসতে চায় না। তবে সাধু সঙ্গ করলে, কখনো ভগবত সঙ্গ করলে এই জাতীয় একটা চিন্তা, আমাদের মুক্তির চিন্তা মহাপুরুষের সংস্রবে আসলে আমাদের হয়ে যেতে পারে। সবশেষে আপনাদের বলি, এখানে যেহেতু নামযজ্ঞ, আর আমি বারবার বলেছি অভ্যাসের মধ্যে মহাপ্রভুর নামটাই নিতে বলেছেন। কৃপা করে আপনার হরে কৃষ্ণ মহামন্ত্র এগুলি একটু জপ করুন, মালা নিয়ে জপ করুন, জিহ্বাটাকে নাড়িয়ে জপ করুন। এই নামের কথা আপনাদের কি বলবো, নামের মহিমা আপনাদের কি বলবো, শুধু এইটুকু 2 মিনিট। সারঙ্গ ঠাকুরের কথা মনে আছে আপনাদের? সারঙ্গ ঠাকুর মহাপ্রভুর পরিকার, বৃদ্ধ হয়ে গেছেন, বকুলতলায় বসে নাম জপ করেন। মহাপ্রভু সমসাময়িক কালে ওনাকে শ্রদ্ধা করতেন মহাপ্রভু। মহাপ্রভু গিয়ে বলছেন, তোমার এই বকুল গাছ তো শুকিয়ে গেছে, ছায়া দেবে না, ফুল দেবে না, এর তলে বসে নাম করবে কি করে? বললেন, আমি তো আর ছায়া আরাম ভোগ করবার জন্য নাম করি না, আমি নামেই মেতে থাকি, আমার গাছের কি প্রয়োজন? মহাপ্রভু গাছটার দিকে তাকিয়ে বলছে বকুলকে, বকুল, যে ভক্ত তোমার ছায়াতে বসে রোদ বৃষ্টি ঝড়ে নাম করে, তুমি শুকালে কেন? ওর তো কষ্ট হবে। মহাপ্রভু চোখের জলে জড়িয়ে ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে লাগলেন। মুহূর্তের মধ্যে গাছটা আবার পল্লব ফুল ফলে ভরে গেল, ভরে গেল। সারঙ্গ ঠাকুর বললেন, উপকার করলে নিমাই, আমি তো ভালোই ছিলাম, রোদ বৃষ্টি ঝড়ে মনটা নামেই ছিল, তুমি আবার সুখের ব্যবস্থা চিন্তা করুন, এদের মহিমা। সারঙ্গ ঠাকুরকে বলছে, তোমার গোপীনাথের কে সেবা করবে? তুমি বৃদ্ধ হয়ে গেছো, অসুস্থ হয়ে পড়লে তোমার গোপীনাথের কে সেবা করবে? তুমি একটা শিষ্যকে রাখো, একজনকে অন্তত শিষ্য করো। তুমি অসুস্থ হলে দ্বার পরিগ্রহ করনি, কে তোমার গোপীনাথের সেবা করবে? নিমাই, আমাকে জ্বালাতন করো না, শিষ্য করলে তাকে উদ্ধারের ভার নিতে হয়, আমি নিজেই বাঁচি না আমার জ্বালায়, আমি কাকে উদ্ধার করবো? আমাকে এই সব কথা শোন, তুমি যাও নিমাই, আমাকে ভজন করতে দাও। বারবার বলছে, বারবার বলছে প্রভু, বারবার বলছে ঠাকুর, তুমি একটা শিষ্য তো নাও। বিরক্তি ভরে নিমাইকে তাড়াবার জন্য বলে ফেলেছে, কাল ভোরবেলা যাকে দেখা পাবো তাকেই শিষ্য করব। হলো তো, যাও যাও, আমাকে ভজন করতে দাও। হ্যাঁ, মহাপ্রভু বললেন, কথা দিয়েছেন কাল সকালে যাকে দেখবেন তাকে শিষ্য করবেন। ভোর ব্রাহ্ম মুহূর্তে 3:30 গঙ্গায় স্নান করতে নেমেছে। ভগবানের নাম করতে করতে গঙ্গা থেকে উঠে আসছে, হাঁটুই বেঁধে গেল একটা ভেলা, কলার ভেলা। সেই ভেলায় শয়ানো 13 বছরের একটা কিশোরের লাশ।
বাহ ভগবান বাহ, কালকেই তোমাকে বললাম যে যাকে দেখব তাকে শিষ্য করব, এ তো লাশ। তবে হ্যাঁ, ও যদি মৃত হয়, লাশ হয়, আমার কাছে অমৃত আছে। অমৃত হলো তোমার নাম। পৃথিবীতে তোমার নামের ন্যায় অমৃত আর কিছু নেই। আমি যখন তোমাকে কথা দিয়েছি নিমাই, তখন ও মৃত হলেও আমার কাছে তোমার সঞ্জীবনী সুধা নাম অমৃত আছে, আমি পরাজিত হব না। সঙ্গে সঙ্গে লাশটাকে গঙ্গায় স্নান করিয়ে ডাঙায় তুললেন, তীরে কর্ণে দিতে লাগলেন অমৃতময় ভগবানের চিন্ময়ী নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বেশি দিন আগের কথা নয় তো, নাম নিতে নিতে, নাম দিতে দিতে ছেলেটা উঠে বসে প্রণাম করলো বাবাকে। আমি আপনাদের গল্প শোনাচ্ছি না, এটা ইতিহাস। 500 বছর আগে নামের মহিমা সারঙ্গ ঠাকুর তাকে জীবন দিয়ে বলল, যা বেটা, নাম তোর পিতামাতা, নাম তোকে নূতন জীবন দিয়েছে। প্রণাম করার পরে আশ্রমে এলো, এই সংবাদটা ছড়িয়ে গেল। গতকাল বেলা 12টায় উপনয়ন হয়েছে, ব্রাহ্মণের ছেলে তার উপনয়ন দিয়েছে, সন্ধ্যাবেলায় সাপে কেটেছে, রাত 12টায় কলার ভেলায় ভাসিয়ে দিয়েছে সাপে কাটা রোগী। ভোরবেলা বাবা ওকে এনেছেন, বেঁচে গেছে। সংবাদটা বাতাসের মতো ছড়িয়ে পড়ল। বাবা মা এসে বলছে, খোকা চল, বাড়ি চল। সারঙ্গ ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, ওদের কাছে শুনুন না, ওরা বাবা মার দাবি করছে, কোন জন্মের বাবা মা ওরা? ওদের কাছে শুনুন না, আমার কোন জন্মের বাবা মা ওরা। খোকা, আমরা তোর পিতামাতা, গতকালই তো তোর উপনয়ন দিলাম, তোর সাপে কেটে মৃত্যু হলো ভাসিয়ে দিলাম। বলো ওটা তো গত জন্মের কথা। গত জন্মের কথা আমার মনে নাই। তোমরা আমার গত জন্ম এমন করে আমরা বদলেছি, কত কোটি কোটি পিতামাতা সংসার বদলেছি। যতদিন ভগবানের না হব ততদিন এই জন্ম মৃত্যু এই অভিনয় বন্ধ হবে না, এই আসা যাওয়াও বন্ধ হবে না। আমার গত জন্মের পিতামাতা, আপনারা ফিরে যান, আপনাদের আমি কেউ নই। গত জন্মে কেউ থাকতে পারি সেটা আমার স্মৃতিতে নাই। বললেন, খোকা তোর পিতামাতা যে আমরা। বলল, না, আমি তো মৃত, ভাসিয়ে দিয়েছিলে, যে আমাকে নূতন জন্ম দিয়েছে সে হলো হরি নাম। নামই আমার পিতা, নামই আমার মাতা, আমার অন্য কেউ নাই, নামই আমার পিতা, নামই আমার মাতা। এই ছেলেটা অনেক দূরে গিয়েছিল, অনেক উপরে উঠেছিল নাম আশ্রয়। আমি আপনাদের শুধু এইটুকু বলবো, নাম নিন, ভগবানের নামটা খেতে শুতে উঠতে বসতে হরিনামটা আশ্রয় করে নিন। কলিতে আমাদের ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধে লইলে নাম নামে প্রেমধন। 18,000 শ্লোকের অন্তিম শ্লোকে ভাগবত বলেছেন, নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণশনম প্রণম দুঃখ সমনস্তাং হরিং পরম। 18,000 শ্লোকের অন্তিম শ্লোকেই ভগবানের নাম আর প্রণামের দ্বারাই তুমি প্রেম ভক্তি পেয়ে যাবে। নাম নাও, নাম নাও, নামকেই জীবনে সার করো। নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য স্বরূপ। এই নামের পিতা মহাপ্রভু তার পুত্রকে ভালোবেসে জগতের বুকে দিয়ে গেছেন এই নাম। হরিদাস ঠাকুর নামাচার্য যে সিদ্ধ বকুলের তলায় নাম করতেন, হরিদাস ঠাকুরের যখন নির্যান অপ্রকাট হয় তখন সিদ্ধ বকুল কিছু বকুল ফুল আর দুফোঁটা জল দিয়ে বলেছিল, ঠাকুর তুমি চলে গেলে আর কে আমাকে নাম শোনাবে? ঠাকুর আমার বিদায় বেলা তোমার কাছে দুফোঁটা, আজ বকুল বৃক্ষ কাঁদছে, ফুল ঝরাচ্ছে, ঠাকুর আর কে আমাকে নাম শোনাবে? হরিদাস চলে গেলে মহাপ্রভুর চোখ দিয়ে দর দর করে প্রেমাশ্রু বলছেন, আর প্রভু ব্যথায় ব্যথিত হয়ে বলছেন, হরিদাস চলে গেল প্রাণে বাঁচা ভার, 3 লক্ষ হরিনাম কে শোনাবে আর? আজ প্রভু কাঁদছেন, আমার হরিদাস চলে গেল, কে আমাকে 3 লক্ষ নাম আর এমনি করে শোনাবে? যারা নাম করে, নামাশ্রয় করে, ভগবান তাদের আত্মসাৎ করে নেন। গোবিন্দ বলেছেন, আমার থেকে আমার নাম অনেক বড়, অনেক বড়, অনেক বড়। আমাকে পাওয়া, আমি অপকট হয়ে যাই, কিন্তু নাম অপকট হয় না। ভগবানের নাম একমাত্র বুঝতে পারে সন্ত সাধুরা। সেই নামাশ্রয় করুন, হরিকথা আশ্রয় করুন। চণ্ডীবর্দী এইখানে এখন যে পরিবেশ, এ পরিবেশটা আমার মনে হয় স্বর্গে তো নয়ই নয়, এরকম পরিবেশ পাওয়া যায় না। শীতের রাত্রে এতগুলো আপনারা উৎকণ্ঠিত ভক্ত যেভাবে নিবিড় চিত্তে হরিকথা শুনছেন, এই বাতাসে এখন অনেক মুনি ঋষির আত্মাও নেমে এসেছে, নেমে এসেছে এই জন্য। আর এই জন্য এই বাতাবরণ এত পবিত্র। আমরা শ্রী মায়ের সম্মুখে এই প্রার্থনা করি, মা জগৎজননী মায়ের কাছে, মা আমাদের নামে রুচি দাও, জ্ঞান বিবেক ভক্তি দাও, আর চণ্ডীবর্দী গ্রামের এই অনুষ্ঠান সফল হোক, পরিপূর্ণ হোক, সুফল হোক, ধন্য হোক। এই নামযজ্ঞ যেন প্রেমের তরঙ্গ আনন্দিত হয়ে জীবের হৃদয়ে নাম পর্যবেসিত হয়। মহাপ্রভুর কৃপা হলে আবারও হরিকথা আমরা আস্বাদনের সুযোগ পাবো। আজকের মতো হরিকথা আর এখানেই পূর্ণ বিশ্রাম। জয় শ্রী।